আমার ধারণা যেই পরিমাণ হত্যাকাণ্ড আওয়ামী করেছে আওয়ামী লীগের চৌত্র প্রথম যে পরিমাণ নেতা কর্মী সরাসরি হত্যাকাণ্ড গুম কাণ্ড দেশের অর্থ পাচার কাণ্ডের সঙ্গে জড়িত যদি বিচার করা হয় আওয়ামী লীগ বাকি চালান দিয়েও বাংলাদেশে ইউনিয়ন পরিষদের নির্বাচন করবার মতো কোন প্রার্থী খুঁজে যায় সেই যেতে নতুন করে জন্ম নেওয়া বর্তমান সময়ের শিশুরা যদি ভবিষ্যতে কোনো দিন আমেরিক করতে চায় সেই দিন বাংলাদেশে পাসপোর্টের আবেদন করতে পারবে কাজেই সকল দল দলকে সেটা বিরোধী আন্দোলনে অংশীদার সকল পক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জামায়াতে ইসলামী বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ জমিয়ত আরাম ইসলাম ফেরাফত মজলিস নাগরিক পার্টি গণ অধিকার পার্টিসহ সকল দলগুলোকে আমি উলত্ব আহ্বান জানাতে চাই আজ বিজিতে প্রতিযোগিতা থাকবে প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু ফেস্টিভালের মোকাবেলায় আমাদের অভিন্ন মত এবং জাতীয় ঐক্যকে ধরে রাখতে হবে বি এন এবং সমাজের প্রতি বিশেষভাবে বলতে চাই আপনারা আপনাদের দলীয় রাজনীতির স্বার্থে যদি প্রতিবাদ বিরোধী ঐক্যে কোন ফাটল ধরবার চেষ্টা করেন এদেশের সকল দল মাতৃ বিশেষে বিরুদ্ধে আমরা কোন ঐক্য বলে তুলতে হব। সংগ্রামী সাথী বন্ধুগণ কাজেই আওয়ামী লীগের বিচার হবে আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত হবে শেখ হাসিনা সহ সকল খুনিদের বিচারের রায় বাংলাদেশে কার্যকর হবে তারপরে কোন তুলসী পাতা আওয়ামী লীগে অবশিষ্ট থাকলে রাজনীতিতে পুনর্বাসিত হবে এরপরের কথা আজ বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর ইউনুস সাহেব আন্তর্জাতিক ব্যক্তিত্ব আমরা ওনাকে সম্মান জানিয়েছি শ্রদ্ধা জানাই ওনার মাধ্যমে বাংলাদেশ অর্থনীতির ক্ষেত্রে এই কয়েক মাসের মধ্যে অভূতপূর্ব উন্নতি সাধন করেছে বাংলাদেশের জাতীয় অর্থনীতির ভিত নতুন করে মজবুত হতে শুরু করেছে বাংলাদেশের জাতীয় ব্যালেন্স এটা অনেক উন্নতি লাভ করেছে বাংলাদেশের বিদেশি বিনিয়োগকারীরা নতুন করে বিনিয়োগ করার উৎসাহ পাচ্ছে সেই জন্য প্রফেসর ডক্টর ইউনুস সাহেবের নেতৃত্বাধীন অন্তর পত্রিকারী সরকারকে আমরা ধন্যবাদ জানাই বিগত রমজান মুবারকে দ্রব্য নিয়ন্ত্রণে ছিল সারা দেশে অবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ ছিল এই সকল সফলতার জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানানোর পাশাপাশি এই কথাও আমরা স্মরণ করিয়ে দিতে চাই মনে রাখবেন আপনারা এই ভালো কাজগুলো করেন এদেশের মানুষ আপনাদেরকে সাহায্য করবে সহযোগিতা করবে ইসলাম আল্লাহ কোরআন ইসলামী শরীয়তের আইন চিরন্তন এবং এই অবিনশ্বর অবিনাশী এই ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে নিজেরা আত্মহত্যার পথে হাঁটবেন না স্তম্ভিত হয়ে গিয়েছি আমরা আপনাদের এই নারী বিষয়ক কমিশনের উত্থাপিত প্রস্তাবে বাংলাদেশের আরেক সমাজ এদেশের ইসলাম মন্ত্রীরা স্তম্ভিত আমলেও চরম বিদ্বেষী হিন্দুত্ববাদী আওয়ামী সরকারও কোনদিন এত ভয়ঙ্কর প্রস্তাবনা জাতির সঙ্গে উপস্থাপন করার দুঃসাহস দেখায় না ডক্টর সাহেব আপনি কাদেরকে দিয়ে নারী বিষয়ক কমিশন গঠন করে দিলেন তারা বলে বাংলাদেশে বিদ্যমান ধর্মীয় উত্তরাধিকারী আইন এবং পারিবারিক আইন বৈষম্যের প্রধান কারণ আল্লাহর কোরআন বলেছে ইসলাম বলেছে কোরআন দুনিয়াতে এসেছে সকল বৈষম্যের মূল উৎপাদন করে আল্লাহ জমিনে ইনসাফ কায়ম করবার জন্য কোরআন না দিলে অন্যতম প্রধান লক্ষ্য হল বৈষম্য বিরোধ করা দুর্ভাগ্যজনক ভাবে ডক্টর ইউরুসের নারী কমিশন তারা আল্লাহর কোরআনকে বৈষম্যের কারণ বলে উল্লেখ করলেন এর চেয়ে বড় দৃষ্টতা পূর্ণ বক্তব্য আর কিছুই হতে পারে না তারা সরাসরি আল্লাহর কোরআনকে কটাক্ষ করেছে তারা সরাসরি ইসলামকে কটাক্ষ করেছে তারা সকল ধর্মের জন্য অভিন্ন পারিবারিক আইন করার প্রস্তাব দিয়ে বাংলাদেশে আন্তঃধর্মীয় বিবাহে রাষ্ট্রীয় আয়োজন করতে চায় এই সকল এই সকল মানুষ আমি তাদেরকে নারী বললাম না কারণ এরা বাংলাদেশের নারী সমাজের প্রতিনিধিত্ব করে না আপনারা নারী সমাজের অনুভব গ্রহণ করুন বিচারকরা বলতে পারি বাংলাদেশের 90 ভাগ নারী এর বিরুদ্ধে নিজেদের رائے এবং মতামত প্রকাশ করবে ঠিক এই নারী বিষয়ক কমিশনে যারা আল্লাহর কোরআনকে কটাক্ষ করলো ইসলামকে অপমাননা করলো দেশের 90 ভাগ মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত করলো সেই অপরাধটা এরা পশ্চিমা নাসিমের দোষর এরা পশ্চিমা নাসিমের প্রদত্ত পশ্চিমা নাসিম গেছে যে পথে তাদের প্রদত্ত যাবে সে পথে আমরা পরিষ্কার ভাষায় বলি আগামী দেশরমে ঢাকার শহরবর্তী উদ্যোগে সকল ইসলাম পন্থীদের একত্রিত সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং তারা বলেছেন চলো চলো ঢাকা চলো সেদিন আমরা পরিষ্কার আপনাদেরকে সতর্ক বার্তা শুনিয়ে দিতে চাই বিতর্কিত নারী কমিশনের প্রস্তাবনা প্রত্যাখ্যান করে এই কমিশন বাতিল করতে হবে আর না হয় আগামী দিনের ইসলাম মন্দির আর পরের সৈনিকদেরকে পাঁচ পথে আপনাদেরকে মোকাবেলা করতে হবে সংগ্রামী সাথী বন্ধুবান এরপরে আমাদের উদ্ধ হবান আমি আবারও আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সাহেবকে আহ্বান জানাই ঢাকায় মুসলমানদের উপর পরিচালিত জায়নবাদী ইসরাইলের ভয়াবহ বর্বরতা সর্বশেষ ভারতের কাশ্মীরের মুসলমানদের উপর হিন্দুত্ববাদী মোদীর নৃশংসতা এবং গত পাঁচই এপ্রিল ভারতের জাতীয় সংসদে পাশকৃত বিতর্কিত আইন সংশোধনী বিল দুই হাজার মাধ্যমে গোটা ভারত জুড়ে আল্লাহ নামে ওয়াকৃত মুসলমানদের ধর্মীয় সম্পত্তি লুণ্ঠন করবার যে পায়তারা চালানো হচ্ছে সেই পায়তারা রোধে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের প্রধান থেকে আন্তর্জাতিক পর্যায়ে বিশ্ব জনমতকে সংগঠিত করে মুসলমানদের নিরাপত্তা বিধান করবার জন্য উদ্ধ আহ্বান জানায় ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস আজ টেকনাফ থেকে দেশিয়া গণমানুষের কাছে যে জোয়ার তৈরি করতে সক্ষম হয়েছে ইনশাআল্লাহ আজ সিরাজগঞ্জে মাটিতে হাজার হাজার মানুষের এই গণস্রোত এই গণজোয়ার প্রমাণ করে আগামীর বাংলাদেশ সবে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ সবে খেলাফতের বাংলাদেশ আজ আমরা বৈষম্যহীন দেশ করতে চাই ইনসাফপূর্ণ সমাজ করতে চাই আমি বলব ইনসাফপূর্ণ পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ করতে চাইলে কোন মানব প্রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সেটা সম্ভব হবে না একমাত্র আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত রাজনীতি মানুষের ভিতরকার সকল বৈষম্য দূর করে ইনসবের সমাজ ধরতে পারে তাই বাংলাদেশ খেলাফত মজলিস তার সহযোগী সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিস খেলাফত শ্রমিক মজলিস খেলাফত ছাত্র মজলিসের পতাকা ধরে এই মানুষকে সংগঠিত করে খেলাধুলার লক্ষ্যে ইসলামী বিপ্লবের লক্ষ্যে আল্লাহরের জমিনকে বিপ্লবের ক্ষেত্র হিসেবে প্রস্তুত করার দক্ষ আহ্বান জানাই আপনারা যে যেখানে আছেন দল মত্তির বিশেষে খেলাফতের পতাকা তলে শরিক হয়ে বাংলাদেশ খেলাফত মন্ত্রী অগ্রযাত্রা অব্যাহত রাখবার জন্য কাজ করবেন তো ইনশাআল্লাহ सा ब